আমি রাতে ঘুমাতে পারি না, আমার সারা শরীরে ব্যথা করে, বিশেষ করে পিঠে, কোমরে, কাঁখে। এবার রাতে যখন ঘুমাই মনে হয় যেন একটা চাপ, আমি এপাশ থেকে এপাশে করতে পারি না। এটা প্রায় সাত আট বছরের বেশি। আমি ভেলুরেও গেছি, এইমসে দেখাচ্ছি, কিন্তু ডাক্তার কোনো রোগ খুঁজে পায় না।
হাঁটা চলা করুন তো।
শরীরটা হালকা হয়ে গেছে একদম। হ্যাঁ,
এবার পা তোলা নামা করুন। হুম, উঠুন।
উঠো।
একটু ভাল লাগছে, কিন্তু এখন একা একা উঠতে পারছি।
আচ্ছা, এখন কোথায় অসুবিধা লাগছে?
পায়ে পায়ে, হ্যাঁ,
পায়ে লাগছে, তাই তো?
এই পাটা আটকে যাবে।
পায়ে পায়ে ভাল লাগছে,
এবার
আগের থেকে অনেকটা হালকা বাবা, অনেকটা হালকা।
অনেকটা হালকা হয়েছে। আচ্ছা, বাদ বাকি আপনি তেলটা পড়া দেওয়া হচ্ছে, তেলটা আপনি মালিশ করতে থাকুন।
আচ্ছা।